আমরা প্রবাসী, আমরা কি কারো কাছে টাকা পয়সা চাইছি? কখনো না। দেশ এবং বিদেশে যারা আছে, কারো কাছে আমরা কখনো টাকা পয়সা চাই না, কারণ আমরা জানি আমরা প্রবাসী, আমরা চাইলেও দেশের কেউ সহজে আমাদেরকে টাকা পয়সা দেবে না। সুতরাং আমরা কি করি? আমরা এই যে বুকের মধ্যে নানান রকমের কষ্ট, নানান রকমের বেদনা, সব কিছু নিয়ে বইসে থাকি প্রবাসের মাটিতে। না, শুধু বইসে থাকি না, আমরা কিন্তু কাজ করি, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করি। কত ঘন্টা? 14 ঘন্টা, 15 ঘন্টা, 18 ঘন্টা, কেউ 12 ঘন্টা, কেউ 10 ঘন্টা। এটা কোম্পানির সিস্টেম বুঝা। তারপরেও কিন্তু আমরা চেষ্টা করি পরিবারকে খুশি রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। তারপরেও আমাদেরকে অনেকে অনেক ধরনের কথা বলে। বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা প্রবাসী ভাইদেরকে নিয়ে বিজনেস শুরু করে, তাদেরকে নিয়ে, তাদের পরিবারকে নিয়ে এমন কিছু কথা বলে যেগুলো মানুষের মস্তিষ্কে হিট লেগে যায়, অন্তরে আঘাত লাগে। এই কাজগুলো আপনারা করবেন না, কারণ আমরা প্রবাসী কখনো আপনার কাছে টাকা পয়সা চাই না, আপনার কাছে অর্থ চাই না, বরঞ্চ আমরা চেষ্টা করি মানুষের পাশে দাঁড়াইতে, মানুষের সাথে চলতে, মানুষকে একসাথে নিয়ে কিছু একটা করতে। আমরা যখন এয়ারপোর্টে যাই তখন আমাদেরকে হয়রানি করা হয়। কি কারণে করা হয়? কারণ তারা মনে করে আমাদের ব্যাগে হীরা, সোনার বস্তা, হীরের বস্তা, এগুলো ভইরা আমরা লাকিসে নিয়ে বাংলাদেশে যাই। কিন্তু আসলে কি নেই আমরা? সর্বোচ্চ দুইটা একটা কম্বল, একটু সাবান, একটু শ্যাম্পু, এইগুলোই। আর যদি কারো সমর্থনে কুলায়, হয়তোবা 1 ভরি স্বর্ণ, 2 ভরি স্বর্ণ, কারো আধা ভরি স্বর্ণ, 10 আনা, 5 আনা, 2 আনা, 3 আনা, 4 আনি, এইরকম, তাই না? কিংবা একটা হাতের আংটি, এইগুলোই আমরা নেওয়ার চেষ্টা করি পরিবারের জন্য, আমার জন্য না। কারণ ওগুলো আমি পরিবারের জন্য রেখে আবার কিন্তু আমি মালয়েশিয়াতে চলে আসবো। তারপরেও কিন্তু আমরা শান্তি পাই না। কারণ কি? আমরা প্রবাসী। কেন রে ভাই, আমাদেরকে কেন এত হয়রানি করা হয়? আপনারা কি আমাদেরকে ভালো চোখে দেখতে পারেন না? আপনারা কিন্তু আমাদের পকেট ডাকাতি করেন। নিজেই ভাবেন কেরম ডাকাতি করেন। আমরা যখন কাজের জন্য বিদেশের মাটিতে আসি, তখন আপনারাই আমাদের কাছ থেকে ডাবলে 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 ডাবল টাকা নিয়ে থাকেন। একজন প্রবাসী যায়, সে এমনিতেই গরিব মানুষ, সে যায় কিন্তু বিদেশে কাজ করে তার পরিবারকে চালানোর জন্য, সংসারকে চালানোর জন্য। তারপরেও আপনারা কি করেন? সেই লোকের টাকাগুলো এদিকে ওদিক, এদিকে ওদিক করে এক জায়গার থেকে তিন জায়গা, তিন জায়গার থেকে চার জায়গার খরচ দেখাইয়া আপনারা কি করেন? ডাবলে ডাবল টাকা নিয়ে থাকেন। কেন রে ভাই? সরকার কি চাইলে পারে না? সরকার কি চাইলে পারে না? সর্বোচ্চ 20-30 হাজার টাকা খরচে মালয়েশিয়া একটা লোক পৌঁছাইতে অবশ্যই পারে, কিন্তু পৌঁছায় না কেন? কারণ আপনাদের মতন কিছু বাজে লোক যারা আমাদেরকে নিয়ে সবসময় বাজে চিন্তা করেন, প্রবাসীদেরকে নিয়ে, প্রবাসীদের লাকিজ চুরি করতে হবে, প্রবাসীদেরকে হয়রানি করতে হবে, পরিবারকে অশান্তিতে রাখতে হবে, তারাই সরকারকে বাধ্য করেন।
একজন প্রবাসী ভাই যদি মারা যায়, প্রবাসের মাটিতে যদি ইন্তেকাল করে, তার লাশটা নেয়ার জন্যও প্রবাসী ভাইয়েরা খরচ করে, প্রবাসী ভাইয়েরা পকেট থেকে খরচ করে, হয়তোবা তার পরিবার খরচ করে, নইলে তার ইন্স্যুরেন্স থেকে তার খরচটা কাভার করে। কিন্তু বাংলাদেশের সরকারকে কখনো দেখি না আগ্রহ করে প্রবাসী ভাইটার লাশটাকে দেশে নেওয়ার জন্য। সরকার তার শ্রমিকের লাশ, সে একজন রেমিটেন্স যোদ্ধা, আমরা কিন্তু একজন রেমিটেন্স যোদ্ধা। আমরা কিন্তু দেশের উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা রাখতেছি। মনে রাখতে হবে সবাইকে, আমরাই হচ্ছি বাংলাদেশের সর্বোচ্চ বৃহত্তম দ্বিতীয় মুক্তিযোদ্ধা। আমাদের উপরে বাংলাদেশে আর কোনো মুক্তিযোদ্ধা নেই। বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছে, সোনার একটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, তাদের পরেই কিন্তু আমরা মুক্তিযোদ্ধা। কারণ আমরাই কিন্তু দেশটাকে চালাচ্ছি, দেশটাকে ভালো রাখার চেষ্টা করতেছি, দেশের মানুষকে ভালো রাখার চেষ্টা করতেছি। দেশের মানুষটা কে? আমার পরিবার, অন্য একজনের পরিবার, অন্য আরেকটি প্রবাসী ভাইয়ের পরিবার, সেই দেশের মানুষ, সবাইকে ভালো রাখার চেষ্টা করতেছি। আমি দেশকে রেমিটেন্স দেই, আমি গর্ব করি আমি দেশকে রেমিটেন্স দেই। দেশের একটা দানা চাইল আমি খাই, দেশের একটা শার্ট আমি গায়ে দেই, দেশের কোনো একটা জিনিস আমি খরচ করি না, বরঞ্চ বিদেশের মাটির থেকে, বিদেশের থেকে যারা আসে শ্রমিকের কাজ করি আমরা, বরঞ্চ সাবান পর্যন্ত আমরা বাংলাদেশের মাটিতে নিয়ে যাই, সাবান পর্যন্ত আমরা বাংলাদেশের মাটিতে নিয়ে যাই। তাহলে সেই প্রবাসীকে সব সময় বাজে কথা বলবেন, সেই প্রবাসীদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবেন, সেই প্রবাসীদেরকে নিয়ে ট্রল করবেন, সেই প্রবাসীদের পরিবারকে হয়রানি করবেন, সেই প্রবাসীরা কখনো রাষ্ট্রীয় কোনো সুযোগ সুবিধা পাবে না। কেন রে ভাই? আমি তো বারবার বলেছি, আমি বারবার বলেছি, আমি আরও অনেক ভিডিওতে বলেছি, প্রবাসী ভাইয়েরা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযোদ্ধা। সুতরাং আপনারা কখনো প্রবাসী ভাইদেরকে ছোট করে দেখার চেষ্টা করবেন না। এবং কি বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরাও বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা রাখতেছে। মানুষ আমরা গরিব হলেও কিন্তু আমরা মানুষ। আমাদেরকে যে ছোট করে দেখবেন তাকে কিন্তু ছেড়ে কথা বলবো না, মনে রাখতে হবে।